আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের রসায়ন বইয়ের একাশি পৃষ্ঠার মধ্যে থাকা দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সামিয়া কমেন্ট করেছে থ্যাংকস স্যার ওয়েলকাম সামিয়া প্রথম যে সৃজনশীলটা ওইটার মধ্যে বলছে উদ্দীপকের চিত্রটি পর্যায় সারণীর একটি খণ্ডিত অংশ এখানে কয়ের কোয়েশনটা হল ত্রয়ী সূত্রটি লেখ এর আনসারটা হবে ত্রয়ী সূত্রটি হলো পর্যায় সারণীর দুটি মৌলের পারমাণবিক ভরের গড় অন্য একটি মৌলের পারমাণবিক ভরের প্রায় সমান এবং মৌল তিনটির ধর্ম একই রকম এই তিনটি মৌলকে পারমাণবিক ভর অনুসারে সাজালে প্রথম এবং তৃতীয় মৌলের ভরের গড় দ্বিতীয় মৌলের ভরের সমান হয় এরপর ক্ষয়ের কোয়েশনটা হলো বেরিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো এর অ্যান্সারে আমরা লিখব যে সকল ধাতু মাটিতে যৌগ হিসেবে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে খার তৈরি করে তাদেরকে মৃৎক্ষার ধাতু বলা হয় বেরিয়াম মৌলটি পর্যায় সারণীর দ্বিতীয় গ্রুপে অবস্থিত মৌলটি মূলত মাটিতে পাওয়া যায় এবং পানির সাথে বিক্রিয়া করে খার অর্থাৎ বেরিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে যখনই তোমরা কোনো কিছুর সাথে এরকম ওএইচ দেখতে পাবে তখনই ধরে নিবে ওইটা খার উৎপন্ন করে এটার বিক্রিয়াটা এরকম বেরিয়াম প্লাস হলো দুই অনুপানি এইচটু ও এটা থেকে হবে বেরিয়াম হাইড্রোক্সাইড এবং দুইটা পা হাইড্রোজেন অর্থাৎ বেরিয়ামে মৃৎক্ষার ধাতুর সব বৈশিষ্ট্য বিদ্যমান তাই একে মৃৎখার ধাতু বলা হয় এরপর গয়ের কোয়েশনটা হলো উদ্দীপকের কোন মৌলটির আকার সবচেয়ে বড় ব্যাখ্যা করো এখানে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম ম্যাগনেসিয়াম এরপর এখানে ফ্লোরিন ক্লোরিন এবং ব্রোমিন দেওয়া আছে চলো আমরা এটার অ্যান্সারটা দেখে নেই। উদ্দীপকের সোডিয়াম মৌলটির আকার সবচেয়ে বড় নিচে তা ব্যাখ্যা করা হলো আমরা জানি পর্যায় সারণীর একই পর্যায়ে বাম থেকে যত ডানে যাওয়া যায় মৌলসমূহের পারমাণবিক আকারও ততই হ্রাস পায় কারণ একই পর্যায়ে বাম থেকে ডানে যাওয়ার সাথে সাথে একটি করে পারমাণবিক সংখ্যা বাড়ে এবং তাদের মধ্যবর্তী আকর্ষণ বৃদ্ধি পায় ফলে ইলেকট্রনগুলোর শক্তিস্তর নিউক্লিয়াসের কাছে চলে আসে এবং পারমাণবিক আকার হ্রাস পায় এখানে সোডিয়াম ম্যাগনেসিয়াম ও ক্লোরিন মৌলগুলো পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে অবস্থিত সোডিয়াম ম্যাগনেসিয়াম ও ক্লোরিন মৌল তিনটির পারমাণবিক ব্যাসার্ধ হলো যথাক্রমে জিরো পয়েন্ট ন্যানোমিটার এরপর হলো জিরো ওয়ান থ্রি জিরো পয়েন্ট ওয়ান থ্রি সিক্স ন্যানোমিটার এবং জিরো পয়েন্ট জিরো নাইন নাইন ন্যানোমিটার সুতরাং এদের পারমাণবিক আকারের ক্রম হল সোডিয়াম গ্যাটার দেন ম্যাগনেসিয়াম গ্যাটার দেন হল ক্লোরিন আবার একই গ্রুপে উপর থেকে নিচে একটি করে নতুন স্তর যুক্ত হয় কিন্তু বহিঃস্তরে স্তরে কোনো যুক্ত হয় না বলে পারমাণবিক আকার বৃদ্ধি পায় ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন মৌলগুলো পর্যায় সারণীর একই গ্রুপে সতেরোতে অবস্থিত এদের মধ্যে অ্যাপ সবার উপরে অর্থাৎ ফ্লোরিন উপরে এবং ব্রোমিন হলো সবার নিচে অবস্থিত তাহলে ক্লোরিন ক্লোরিন এবং ব্রোমিন মৌলগুলোর পারমাণবিক যথাক্রমে জিরো পয়েন্ট জিরো সিক্স ফোর নেনমিটার জিরো পয়েন্ট ন্যানোমিটার এবং জিরো পয়েন্ট ন্যানোমিটার তাই এদের পারমাণবিক আকারের ক্রমটা হল ব্রোমিয়াম দেন ক্লোরিন গ্যাটার দেন ফ্লোরিন বর্ণনা থেকে দেখা যায় যে সবগুলো মৌলের মধ্যে সোডিয়াম জিরো পয়েন্ট ওয়ান ফাইভ পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি সুতরাং উদ্দীপকের সোডিয়াম মূল্যটির আকার সবচেয়ে বড় এরপর ঘন কোয়েশনটা হলো উদ্দীপকের পর্যায়ের বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তির মানের পরিবর্তন বিশ্লেষণ করো অর্থাৎ এই যে পর্যায়টা দেওয়া আছে এই পর্যায়ের যদি বাম থেকে আমরা ডানে যাই সোডিয়াম ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন পাবো এইটার ইলেকট্রন আসক্তির মানের পরিবর্তনটা কী উদ্দীপকের পর্যায়ের মৌলগুলো যথাক্রমে সোডিয়াম ম্যাগনেসিয়াম ও ক্লোরিন পর্যায় সারণীর একই পর্যায়ে মৌলগুলোর জন্য বাম দিক থেকে ডান দিকে ইলেকট্রন আসক্তি ক্রমশ বৃদ্ধি পায় কারণ বাম থেকে ডান দিকে পারমাণবিক সংখ্যা ক্রমশ বৃদ্ধি পায় ফলে নিউক্লিয়াসের প্রোটনের সংখ্যা বৃদ্ধি তথা ধনাত্মক চার্জ বৃদ্ধি পায় কিন্তু নতুন কোনো শক্তিস্তর সৃষ্টি না হওয়ায় নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব তেমন বৃদ্ধি পায় না ফলে ধনাত্মক চার্জের ঘনত্ব বৃদ্ধি পায় তাই অধিক আকর্ষণের জন্য মৌলগুলোর ইলেকট্রন আসক্তিও বৃদ্ধি পায় উদ্দীপকের একই পর্যায়ভুক্ত সোডিয়াম ম্যাগনেসিয়াম ও ক্লোরিন মৌল তিনটির মধ্যে ক্লোরিন মৌলটি সর্ব ডানে অবস্থিত হওয়ায় ক্লোরিনের ইলেকট্রন আসক্তির মান হবে সর্বাধিক তারপর হবে সোডিয়াম ও ম্যাগনেসিয়ামের মধ্যে ম্যাগনেসিয়াম ডানে অবস্থিত হয় সোডিয়াম অপেক্ষা ম্যাগনেসিয়ামের ইলেকট্রন আসক্তির মান বেশি সুতরাং মৌল তিনটির ইলেকট্রন আসক্তির পরিবর্তন বা ক্রম হলো ক্লোরিন গ্যাটার দেন ম্যাগনেসিয়াম গ্যাটার দেন হল সোডিয়াম এরপর দুই নং প্রশ্নের মধ্যে আমাদেরকে এখানেও একটা বক্স দেয়া আছে এখানে পর্যায় চারের কিছু মৌল দেয়া আছে আর এখানে বলা হয়েছে গ্রুপ ওয়ানে আছে এ গ্রুপ এ বি এবং গ্রুপ থ্রিতে আছে সি উদ্দীপকের চিত্রটি পর্যায় সারণীর একটি খণ্ডিত অংশ কয়ের কোয়েশ্চেন হলো আধুনিক পর্যায় সূত্রটি লেখ এর আনসারে আমরা লিখব আধুনিক পর্যায় সূত্রটি হলো মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায়ক্রমে আবর্তিত হয় এরপর ক্ষয়ের কোয়েশনটা হলো বিকে মৃৎখার ধাতু বলা হয় কেন গ্রুপ দুই এবং পর্যায় চারের মধ্যে বি যেই ধাতুটা বা মৌলটা সেটা সেটা আমাদের আগে বলতে হবে তাহলে এটার জন্য আমরা বলবো উদ্দীপকের বি মৌলটি ক্যালসিয়াম ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কারণ ক্যালসিয়াম ধাতুর বিভিন্ন যৌগ মাটিতে পাওয়া যায় অতএব ক্যালসিয়াম মৃৎক্ষার ধাতু আবার ক্যালসিয়াম ধাতুর হাইড্রোক্সাইড একটি খার অতএব ক্যালসিয়াম একটি খার ধাতু সামগ্রিক সামগ্রিকভাবেই ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় এরপর গয়ার কোয়েশনটা হলো এ থেকে বিয়ের দিকে যেতে পারমাণবিক আকারের পরিবর্তন ব্যাখ্যা করো তার মানে একই পর্যায়ের যদি বাম থেকে ডানে যাই আমরা কিন্তু প্রথম সৃজনশীলে দেখেছি যে আকার কিন্তু ক্রমান্বয়ে ছোট হতে থাকে তাহলে চলো এর অ্যান্সারটা দেখে নিই উদ্দীপকের এ ও বি মৌল দুটি পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের পটাশিয়াম ও ক্যালসিয়াম তোমরা চতুর্থ অধ্যায় থেকে পর্যায় সারণীতে গিয়ে দেখে নিতে পারো এটা কিন্তু পটাশিয়াম এবং ক্যালসিয়াম ক্যালসিয়াম থেকে পটাশিয়াম থেকে ক্যালসিয়ামের দিকে যেতে পারমাণবিক আকারের পরিবর্তন নিচে ব্যাখ্যা করা হলো পারমাণবিক আকার মৌলের একটি পর্যায়বৃত্ত ধর্ম পর্যায় সারণীর একই পর্যায়ের মৌলগুলোর ক্ষেত্রে দেখা যায় যে বাম থেকে ডান দিকে অগ্রসর হলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায় বা কমে এর কারণ হলো পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে মৌলের পরমাণুর নিউক্লিয়াসে একটি করে প্রোটন যুক্ত হয় এবং সেই সাথে একটি করে ইলেকট্রনও যুক্ত হয় তবে এ অতিরিক্ত ইলেকট্রনটি বহিষ্ঠ একই শক্তি স্তরে যুক্ত হয় বলে ইলেকট্রনের স্তরের কোনো পরিবর্তন হয় না নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বহিষ্ঠ ইলেকট্রন ম্যাগ নিউক্লিয়াস কর্তৃক আরও দৃঢ়ভাবে আকৃষ্ট হয় এবং ফলস্বরূপ পরমাণুর আকারও ক্রমশ হ্রাস পায় উদ্দীপকের পটাশিয়াম ও ক্যালসিয়াম পর্যায় সারণের চতুর্থ পর্যায়ের গ্রুপ এক ও গ্রুপ দুই এ অবস্থিত দুটি মৌল পটাশিয়াম থেকে ক্যালসিয়ামের দিকে যেতে মৌলের পারমাণবিক আকার ক্রমশ হ্রাস পায় সে হিসেবে পটাশিয়াম মৌলের পারমাণবিক আকার ক্যালসিয়াম মৌল অপেক্ষা বড় অর্থাৎ উদ্দীপকের এ থেকে বিয়ের দিকে যেতে পারমাণবিক আকার ক্রমশ কমবে বা হ্রাস পাবে এরপর ঘনং কোয়েশনটা হলো এ থেকে সি এর দিকে যেতে আয়নীকরণ শক্তির মানের পরিবর্তন বিশ্লেষণ করো তার মানে এখান থেকে এদিকে যাইতে এর আনসার আমরা লিখব উদ্দীপকের এ থেকে সি মৌলগুলো হলো যথাক্রমে পটাশিয়াম ক্যালসিয়াম ও স্ক্যান্ডিয়াম মৌলগুলো পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে অবস্থিত এ থেকে সি এর দিকে যেতে অর্থাৎ পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়ামের দিকে যেতে আয়নীকরণ শক্তির মানের পরিবর্তন নিচে বিশ্লেষণ করা হলো গেসীয় অবস্থায় কোনো মৌলের একমূল গেসীয় পরমাণু থেকে একমূল ইলেকট্রন অপসারণ করে একমূল ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে বলা হয় আয়ন আয়নীকরণ পটেন্সিয়াল বা আয়নীকরণ শক্তি এই আয়নীকরণ শক্তি একটি পর্যায়বৃত্ত ধর্ম যে কোনো পর্যায়ে যতই ডান দিকে যাওয়া যায় অর্থাৎ পারমাণবিক সংখ্যা যতই বাড়ে আয়নীকরণ শক্তি ততই কিন্তু বেড়ে যায় কারণ পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কেন্দ্রের সাথে সর্ববহিষ্ট ইলেকট্রনের আকর্ষণ বেড়ে যায় ফলে সর্ববহিষ্ট একটি ইলেকট্রন অপসারণ করতে বেশি শক্তির প্রয়োজন হয় অর্থাৎ আয়নীকরণ শক্তির মান বেশি হয় উদ্দীপকের পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়ামের দিকে মৌলসমূহের আয়নীকরণ শক্তির মান বৃদ্ধি পায় কারণ একই পর্যায়ে পটাশিয়াম সর্ববামে এবং স্ক্যান্ডিয়াম ডানে অবস্থিত ক্যালসিয়ামের আয়নীকরণ শক্তির মান পটাশিয়াম ও স্ক্যান্ডিয়ামের মাঝামাঝি সুতরাং পটাশিয়াম থেকে স্ক্যান্ডিয়ামের দিকে মৌলসমূহের আয়নীকরণ শক্তির মানের পরিবর্তনটা হবে এরকম পটাশিয়াম থেকে কেলসিয়ামের বেশি এবং ক্যালসিয়াম থেকে স্ক্যান্ডিয়ামের বেশি এই ভিডিওটি এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন এই অধ্যায়টির সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো